আগামী জাতীয় সংসদ নির্বাচন সহ নানা ইস্যুতে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে যমুনায় বিএনপির প্রতিনিধি দলের বৈঠক অনুষ্ঠিত। প্রায় দেড় দশক পর ঢাকায় অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ ও পাকিস্তানের পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক। বৈঠকে অংশ নিতে ঢাকায় পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালুচ। পহেলা বৈশাখে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রায় মোটিফ নির্মাণকারী শিল্পী মানবেন্দ্র ঘোষের মানিকগঞ্জের বাড়িতে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। হামলাকারীদের গ্রেফতারে কাজ করছে পুলিশ, জানালেন সংস্কৃতি উপদেষ্টা। ভারত ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করায় দেশের অর্থনীতির ওপর বড় ধরনের কোনো নেতিবাচক প্রভাব পড়বে না বলছেন সংশ্লিষ্টরা। বিচার বিভাগের জন্য দ্রুতই পৃথক সচিবালয় বাস্তবায়ন করা হবে, জানিয়েছেন প্রধান বিচারপতি। গাজায় যুদ্ধবিরতির নতুন প্রস্তাব ইসরায়েলের, খতিয়ে দেখছে হামাস। এবং উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ ফুটবলে কোয়ার্টার ফাইনালের দ্বিতীয় লেগে বার্সেলোনাকে 3-1 গোলে বরুসিয়া ডর্টমুন্ড এবং পিএসজিকে 3-2 গোলে হারিয়েছে অ্যাস্টন ভিলা। তবে দুই লেগ মিলিয়ে এগিয়ে থাকায় সেমিফাইনালে উঠেছে বার্সেলোনা ও পিএসজি। আসসালামু আলাইকুম, দুপুর দুটো সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, আমি স্বর্ণা নাগ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত সংবাদ। আগামী জাতীয় সংসদ নির্বাচন সহ নানা ইস্যুতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন বিএনপির একটি প্রতিনিধি দল। দুপুর 12টার দিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে দলটির 7 সদস্যের প্রতিনিধি যমুনায় প্রবেশ করেন। মির্জা ফখরুল ছাড়াও দলটির প্রতিনিধি দলে ছিলেন ব্যারিস্টার জমির উদ্দিন সরকার, মির্জা আব্বাস, নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালেহউদ্দিন আহমেদ ও ইকবাল হাসান মাহমুদ টুকু। বৈঠকে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ, আইন উপদেষ্টা আসিফ নজরুল এবং শিল্প উপদেষ্টা আদিলুর রহমান উপস্থিত ছিলেন। বৈঠক শেষে যমুনার গেটে এই মুহূর্তে ব্রিফ করছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দর্শক, আমরা এখন সরাসরি তার কাছে যাচ্ছি।
আলোচনায় আপনারা আশ্বস্ত হয়েছেন, কিন্তু আজকে বললেন সন্তুষ্ট নয়। এই বিষয়টা আসলে আলোচনা কি আসলে ফলপ্রসূ হয়নি আজকের বৈঠকে? এক কথায় বলতে পারি স্যার আমরা?
আপনি একই প্রশ্নের কেন অন্যভাবে নিচ্ছেন কেন? একই তো প্রশ্ন, প্রশ্ন তো একটা, অনেক বিষয় আলোচনা হয়েছে, এটাই ছিল মুখ্য বিষয়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
বাংলাদেশের রাজনৈতিক পালাবদলের পর ঢাকার সঙ্গে স্থবির দ্বিপক্ষীয় সম্পর্ক স্বাভাবিক করে তা এগিয়ে নিতে গভীরভাবে কাজ করছে পাকিস্তান। দুই দেশের মধ্যে ব্যবসা বাণিজ্য সহ সহযোগিতার নানা ক্ষেত্রে একটি ইতিবাচক ও গঠনমূলক সম্পর্ক চায় বাংলাদেশ। এরই অংশ হিসেবে প্রায় ১৫ বছর পর ঢাকায় অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ ও পাকিস্তানের পররাষ্ট্র সচিবদের বৈঠক। ওই বৈঠকে অংশ নিতে ৩ দিনের সফরে আজ ঢাকায় এসেছেন পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালুচ। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, আগামীকাল রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় অনুষ্ঠেয় বৈঠকে বাংলাদেশের পক্ষে পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন এবং পাকিস্তানের পক্ষে আমনা বালুচ নেতৃত্ব দেবেন। পাশাপাশি পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এবং এরপর প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন তিনি। জানা গেছে, দুই দেশের পররাষ্ট্র সচিবদের বৈঠকে দ্বিপক্ষীয় সম্পর্কের পাশাপাশি আঞ্চলিক ও আন্তর্জাতিক পরিসরে সহায়তা বাড়ানোর বিষয়ে আলোচনা হবে। ভারত ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করায় দেশের অর্থনীতির উপর বড় ধরনের কোনো নেতিবাচক প্রভাব পড়বে না বলে মনে করছেন বিশ্লেষক ও ব্যবসায়ীরা। তারা বলছেন, এর ফলে শুধু ভারতের উপর বাংলাদেশের নির্ভরতাই কমবে না, বরং বিকল্প হিসেবে বাড়বে দেশের সক্ষমতা। এক্ষেত্রে আকাশপথে পণ্য পরিবহনের খরচ কমানো ও বিমানবন্দরে কার্গো সুবিধা বাড়ানোর তাগিদ দিচ্ছেন তারা। রিপোর্ট দিনার সুলতানার।
সাধারণত সরাসরি পণ্য পাঠানোর সুবিধা না থাকা, পরিবহন খরচ কমানো সহ বেশ কিছু কারণে বিশ্বের বিভিন্ন দেশ ট্রান্সশিপমেন্ট প্রক্রিয়া অনুসরণ করে আমদানি রপ্তানি করে থাকে। ২০২০ সালের ২৯শে জুন বাংলাদেশ ও ভারতের মধ্যে চুক্তির অংশ হিসেবে ভারত বাংলাদেশকে ট্রান্সশিপমেন্ট সুবিধা দিয়ে আসছিল। কিন্তু গত ৮ এপ্রিল দেশে বিনিয়োগ সম্মেলন চলাকালে ভারত হঠাৎ করে সেই ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে। বাংলাদেশের সাথে কেউ যেন বাণিজ্য না করে এমন বার্তা দিতে ভারত বিনিয়োগ সম্মেলনের সময়টিকে বেছে নিয়েছে বলে মনে করেন বিশ্লেষকরা।
ট্রান্সশিপমেন্ট ফ্যাসিলিটি বন্ধ করবার মাধ্যমে ভারত প্রমাণ করলো তারা বাংলাদেশকে ইন্ডিয়া লকড কান্ট্রি হিসেবেই দেখে থাকে। তারা জিওগ্রাফিক অ্যাডভান্টেজ বাংলাদেশের উপরে যে তাদের আছে সেটাকে তারা বুঝিয়ে দিতে চাচ্ছে। তো এই সময়ে এটা করার কারণটা হচ্ছে যে তারা বিভিন্ন ধরনের অ্যাকশনের মাধ্যমে তারা এক একবার এক একটা মেসেজ দিতে চাচ্ছে যে আমরা এখনো বাংলাদেশের রাজনীতির জন্য বা বাংলাদেশের ডেভেলপমেন্টের জন্য একটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর, এটা তারা মেসেজটা দিতে চেয়েছে।
বাংলাদেশের গার্মেন্টস শিল্পকে বেকায়দায় ফেলে রাজনৈতিক চাপ সৃষ্টি করতেই ভারত ট্রান্সশিপমেন্ট বাতিল করেছে এমন অভিযোগ করে ব্যবসায়ীরা বলছেন, ভারতের ভূখণ্ড ব্যবহার করে গার্মেন্টস পণ্যের সামান্য কিছু অংশ পশ্চিমা দেশগুলোতে যায়, ফলে এই সুবিধা না থাকায় বাংলাদেশের কোনো সমস্যা হবে না।
সাময়িক অল্প একটু ক্ষতি তো হবেই, একটা জিনিস চলমান ছিল সেটা বন্ধ হয়ে গেলে একটু ক্ষতি হয়। এই ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দেওয়াটা মেজর কোনো সমস্যা মনে করি না, বরঞ্চ সরকার এখন ভাবা উচিত বাংলাদেশের টেরিটরি ব্যবহার করে বাংলাদেশের উপর দিয়ে তারা যে ট্রানজিট সুবিধা নিচ্ছে সেটাও নতুন করে ভাবার আমার মনে হয় সময় এসেছে। আর বিগত সরকার সেখানে কি করেছে এগুলি একটু বিশ্লেষণ করে সেটার ব্যাপারে আমার মনে হয় পদক্ষেপ নিতে পারে সরকার।
এই ট্রান্সশিপমেন্ট ইস্যু শুধুমাত্র নয়, আমাদের টোটাল লজিস্টিক সাপোর্টটাকে কীভাবে ইমপ্রুভ করা যায়, কস্ট ইফেক্টিভ করা যায়, তাহলে সত্যিকার অর্থে একটা সমাধান বের হবে এবং সেই জায়গায় হয়তোবা আমরা ইন্ডিয়ার উপর নির্ভরশীলতা কমে আসবে।
সংকট উত্তরণে আকাশপথে পণ্য পরিবহনের খরচ কমানো এবং বিমানবন্দরের কার্গো সুবিধা বাড়ানোর উপর জোর দিচ্ছেন বিশ্লেষক ও ব্যবসায়ীরা।
পণ্য পরিবহন করতে হবে বিমান পথে, মানে আকাশ পথে, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। এবং সেখানে আমার ফ্রেইটের যে ক্যাপাসিটি, যে লোড করার ক্যাপাসিটি থেকে শুরু করে অন্যান্য ক্যাপাসিটি, এটা আমাদেরকে বাড়াতে হবে। এবং একই সাথে আমাদেরকে চিন্তা করতে হবে তাহলে আমরা অন্য বাজার আরো কি খুঁজতে পারি।
কেন আজকে আমাদেরকে দিল্লি বা কলকাতা বা বিমানবন্দর ব্যবহার করতে হয়? কেন আমাদের ঢাকা এয়ারপোর্ট থেকে আমি যদি মাল পাঠাই সেটা কেন আমার $5 পাঠাইতে হবে, যেখানে আমি দিল্লি বা কলকাতায় গেলে আমি $2, $2.25, $2.5 মধ্যে পাঠাতে পারি, তাহলে এখানে কেন এটা $5? সেই জায়গাটাকে আমার মনে হয় খতিয়ে দেখা দরকার। $5 কখনো কখনো এটা কিন্তু বেড়ে $7 পর্যন্ত উঠে যায়। বিদেশি এয়ারলাইন্সগুলি মনোপলি ব্যবসা করছে, সেটাকে বন্ধ করতে হবে। এবং আমি যেটা মনে করি যে এটা বন্ধ করার জন্য অন্যতম একটা পন্থা হতে পারে আমাদের ন্যাশনাল ক্যারিয়ার বিমান কার্গো হ্যান্ডেল শুরু করা দরকার,
আমরা যেই লক্ষ্যমাত্রা নিয়ে এগিয়ে যাচ্ছি, আমাদের এক্সপোর্টের ভলিউম যেটা এই মুহূর্তে যেটা আছে এটা অনেক বাড়বে। সেই জায়গাতে একই সীমিত সুযোগ নিয়ে কিন্তু আমাদের এক্সপোর্টার এক্সপোর্ট করছি। এই টোটাল সিস্টেমটাকে কীভাবে ইমপ্রুভ করা যায় এবং কীভাবে এখানে বিনিয়োগ বান্ধব করে এটাকে আমরা অন্যদের সাথে প্রতিযোগিতায় সক্ষমতা অর্জনের ক্ষেত্রটা প্রশস্ত করা যায়, সেই দাবি বা সেই প্রস্তাবটাই আমরা সরকারের কাছে রাখছি।
ভারতের এই সিদ্ধান্তকে অনৈতিক উল্লেখ করে তারা বলছেন, ট্রান্সশিপমেন্ট বন্ধ করতে হলে ভারতকে আগে থেকেই নোটিশ দেওয়ার প্রয়োজন ছিল।
মানে অনলাইন ব্যবস্থায় চলে যাওয়া, মানে আর আমরা এইভাবে গিয়ে।
Dinar Sultana, BTV news.
বিচার বিভাগের জন্য দ্রুতই পৃথক সচিবালয় বাস্তবায়ন হবে বলে জানিয়েছেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। আজ Supreme Court Reporters Forum LRF কার্যালয় পরিদর্শনে গিয়ে তিনি এ তথ্য জানান। এ বিষয়ে এখন সব দিক থেকে যাচাই বাছাই চলছে জানিয়ে প্রধান বিচারপতি বলেন, যেসব প্রস্তাব দেওয়া হয়েছে তা নিয়ে কাজ চলছে, দ্রুতই এটি চূড়ান্ত রূপ পাবে বলে আশা প্রকাশ করেন তিনি। পহেলা বৈশাখের মোটিফ বানানো চিত্রশিল্পী মানবেন্দ্র ঘোষের মানিকগঞ্জের বাড়িতে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। গতকালের রাতের কোনো এক সময় সদর উপজেলার গড়পাড়া বাজার এলাকার বাড়িটিতে দুর্বৃত্তরাই আগুন দেয়। এতে মানবেন্দ্র ঘোষের পরিবারের একটি ঘর পুড়ে গেছে। ঢাকায় বাংলা নববর্ষের শোভাযাত্রায় ক্ষমতাচ্যুত ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখাকৃতি দেখা যায়। এই মুখাকৃতি মানবেন্দ্র ঘোষ বানিয়েছেন বলে অভিযোগ ছড়ায় একটি পক্ষ।
যদিও মানবেন্দ্র ঘোষ বলছেন তিনি শুধু বাঘের মোটিফ তৈরি করেছেন, শেখ হাসিনার মুখাকৃতি নয়। এদিকে প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে জানানো হয়েছে, এই চিত্রশিল্পীর বাড়িতে আগুনের ঘটনা গুরুত্ব দিয়ে তদন্ত করছে আইনশৃঙ্খলা বাহিনী। এছাড়া শিল্পী মানবেন্দ্র ঘোষের বাড়িতে হামলাকারীদের ধরার জন্য পুলিশ কাজ শুরু করেছে বলে জানিয়েছেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। তিনি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে বলেন, শিল্পী মানবেন্দ্র ঘোষের বাড়িতে যারা হামলা করেছে তাদের প্রত্যেককে ধরার জন্য পুলিশ কাজ শুরু করেছে। তিনি বলেন, স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে কথা হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা পুলিশের আইজিকে পরিষ্কার নির্দেশনা দিয়েছেন। গত কয়েকদিন জুলাই বিতাড়িত আওয়ামী লীগ অনলাইনে শিল্পী মানবেন্দ্র ঘোষকে আক্রমণের উস্কানি দিচ্ছিল তাদের ভাষ্যে হাসিনার এফিজি বানানোর অপরাধে। এদের প্রত্যেককে আইনের আওতায় আনা হবে। উপদেষ্টা আরও লিখেছেন, পাহাড় থেকে সমতল জুড়ে বাংলাদেশ মাত্রই এক অভূতপূর্ব মৈত্রীর উৎসব শেষ করল, এক অন্যরকম আবেশ সবার মনে। আর এই সময় ওরা আক্রমণ করে এটা মনে করিয়ে দিল জুলাই চলমান। কিন্তু ওরা জানে না বাংলাদেশের মানুষ জুলাই বুকে নিয়েই সামনে আগাচ্ছে, বাংলাদেশের জনগণের ঐক্যের সামনে এরা তুচ্ছ। মানিকগঞ্জের পুলিশ সুপার ইয়াসমিন খাতুন জানিয়েছেন, ইতোমধ্যেই পুলিশ বাহিনী ঘটনাস্থল পরিদর্শন করেছে, তদন্ত কাজ চলমান রয়েছে, কারো জড়িত থাকার প্রমাণ পেলে দ্রুততম সময়ে ব্যবস্থা নেওয়া হবে। মানিকগঞ্জের জেলা প্রশাসক মনোয়ার হোসেন মোল্লা জানান, তদন্তের মাধ্যমে আগুনের নেপথ্যে সঠিক কারণ নিরূপণের পাশাপাশি পুড়ে যাওয়া বাড়িটি মানিকগঞ্জ জেলা প্রশাসনের উদ্যোগে পুনর্নির্মাণ করা হবে। বর্ষবরণের আমেজকে কয়েক গুণ বৃদ্ধি করে বৈশাখী মেলা। 1432 বঙ্গাব্দের আগমন ঘিরে বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বিসিক এবং বাংলা একাডেমি যৌথ উদ্যোগে বাংলা একাডেমি প্রাঙ্গণে আয়োজন করা হয়েছে 7 দিনব্যাপী বৈশাখী মেলা। মেলা বিস্তারিত জানাচ্ছেন গোলাম মর্তুজা।
পহেলা বৈশাখ বাঙালির জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। গ্রাম থেকে শহর, নববর্ষের মেলাগুলো যেন বাঙালির ঐতিহ্য আর সংস্কৃতির প্রতিচ্ছবি। শখের হাড়ি, ট্যাপা পুতুল, মাটির তৈরি গহনা, শতরঞ্জি, নকশি কাঁথা থেকে শুরু করে কি নেই এখানে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে উদ্যোক্তারা একত্রিত হয়েছেন এসব পণ্য নিয়ে। শতাধিক স্টলে মিলছে এ সকল পণ্য।
পেইন্ট, ব্লক, বাটিক, তারপরে হাতের কাজের বিভিন্ন ধরনের জিনিস করে থাকি। তবে এখানে মেলাতে আমি টাই ডাই, ব্লক, বাটিক এগুলোই বেশি উঠিয়েছি। তারা আমার প্রোডাক্টটা পছন্দ করছে, এই জন্য আমি খুবই গর্বিত এবং আনন্দিত।
আমাদের জুয়েলারিটা হচ্ছে সিলভার কালার মেটাল জুয়েলারিস। এগুলো হয়তো আমরা নিজেরা বানাই, তো আমাদের কালারটা কখনোই যাবে না। আর গেলে ওইটা আমাদের শপে গেলে আমরা ওটা ফ্রি পলিশ করে দিই আর কি।
বাংলার হারিয়ে যাওয়া যত সব ঐতিহ্য খাবার সেইগুলো আবার জনসম্মুখে আনার চেষ্টা করছি। এর মধ্যে হচ্ছে যবের ছাতু, তারপরে কাঠের ঘানিতে ভাঙা সরিষার তেল, ঢেকি ছাটা লাল চাল, এই ইত্যাদি ইত্যাদি। দর্শকদের কাছে সাড়া পাচ্ছি আলহামদুলিল্লাহ।
এমন সুযোগ তৈরি করে দেয়ায় আয়োজকদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন উদ্যোক্তারা। সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত চলা এই বৈশাখী মেলায় প্রতিদিনই ভিড় জমাচ্ছেন দর্শনার্থীরা। শিশুদের পোশাকের পাশাপাশি নারীদের জন্য রয়েছে জামদানি শাড়ি, হাতে তৈরি গহনা, নানান রকম প্রসাধনী সহ আরও অনেক কিছু।
মেইনলি যে কুটির শিল্প, হস্তশিল্প নর্মালি আমরা মার্কেটে পাই না, সেগুলোর মানে রিনাউন্ড স্টোরগুলো এখানে আছে। তো সব মিলে পাশাপাশি বাচ্চাও এসছে, বাচ্চার জন্য নাগরদোলা প্লাস আরও অনেক আইটেমস দেখলাম, বাচ্চাদের ইভেন্ট। সো খাওয়া দাওয়া সব কিছু মিলে আমার কাছে খুব ভালো লেগেছে।
পরিবার পরিজন নিয়ে মেলায় আগত দর্শনার্থীদের চোখে মুখে দেখা যায় সীমাহীন উচ্ছ্বাস। বৈশাখী মেলা মানেই মুখরোচক খাবারের পসরা, আর তাই ভোজনরসিক দর্শনার্থীরা ভিড় জমাচ্ছেন খাদ্যপণ্যের স্টলে।
অনেক আইটেম দেখতে পেলাম, লেদার আইটেম থেকে শুরু করে বই, বিভিন্ন হস্তশিল্প জাতীয় প্রোডাক্ট সব কিছুই অনেক ভালো। এখানে মধু দেখলাম, খুবই ভালো লাগতেছে।
7 দিনব্যাপী এই মেলা শেষ হবে আগামী 20 এপ্রিল। বৈশাখী মেলা কেবল একটি উৎসব নয়, বাঙালির শেকড়কে আঁকড়ে ধরার এক শক্তিশালী মাধ্যম। এই প্রাণের উৎসব আমাদের স্মরণ করিয়ে দেয় ঐতিহ্যের মহিমা। বছরের বাকি সময়টুকু বৈশাখী মেলার মতোই রঙিন কাটুক, এমনটাই চাওয়া সকলের। Golam Murtuza, BTV news, Dhaka.
প্রাচীনকাল থেকেই বাংলা নববর্ষ উদযাপনের অন্যতম অনুষঙ্গ হালখাতা। গ্রামগঞ্জ নগরে ব্যবসায়ীরা বাংলা নববর্ষে পুরনো হিসেব নিকেশ চুকিয়ে বাংলা নববর্ষে হিসেবের নতুন খাতা খুলতেন। হালখাতা অনুষ্ঠানে মিষ্টি পায়েসের আয়োজন থাকে, থাকে বিশেষ ছাড়েরও। নববর্ষে হালখাতা অনুষ্ঠান নিয়ে ইমরানুজ্জামানের প্রতিবেদন।
ধুলোপড়া পুরনো খাতার পাতার সব হিসাব চুকিয়ে লাল মলাটের নতুন টালি খাতায় নানা আনুষ্ঠানিকতা শেষে যাত্রা শুরু হয় ব্যবসায়ের নতুন হিসাবের। এক সময়ের বাংলা নববর্ষের প্রথম দিনের শুভ হালখাতার বিষয়ে জানেন শুধু বর্ষিয়ানরাই। কেমন ছিল সেই সময়ের হালখাতার আয়োজন?
সংক্রান্তির পরের দিন হচ্ছে হালখাতা। তখন এক একটা দোকান আমরা যাইতাম ছোট, তখন বাবার সাথে ওই মিষ্টি আনতে যাইতাম, মিষ্টি খাইতে যাইতাম, মহাজনরা মিষ্টি দিত এবং সাথে আমাদের।
প্রধান উপদেষ্টা ও বিএনপির মধ্যকার বৈঠক শেষে যমুনার গেটে এই মুহূর্তে ব্রিফ করছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। দর্শক, আমরা এখন সরাসরি চলে যাচ্ছি সেখানে।
নীতিগত ব্যবস্থা সেগুলি গ্রহণ করতে মাঝে মাঝে সময় লাগে। যেমন একটা এক্সাম্পল দিয়ে বলেছি, এই যে ডিজিটাল সুরক্ষা আইন, এটা আমরা 23 বার ড্রাফট করেছি বিভিন্ন অংশীজনের মতামত নেওয়ার জন্য এবং বেশ কয়েক মাস সময় লেগেছে। সেজন্য আমরা বলছি আমরা তো পিন পয়েন্ট করতে পারবো না। জুলাই চার্টার পরিণত হওয়ার পর কোন আইনটা কতদিনে হয়ে যাবে, কারণ আমরা তো অংশীজনের সাথে কথা বলবো, ব্রড কনসালটেশন ভিত্তিতে করবো। আরেকটা বিষয় আমরা বলেছি যে আমাদের তো একটা জনগণের তো একটা আকাঙ্ক্ষা আছে যেন আমরা বিচার করে যাই। আজকে বাংলাদেশে এত হাজার মানে বেশি হাজারের বেশি তরুণ জীবন দিয়েছে, আর প্রায় 50-60 হাজার মানুষ আপনার শারীরিকভাবে পার্মানেন্টলি ক্ষতিগ্রস্ত হয়েছে, চোখ হারিয়েছে।
এটা তো এই গণ অভ্যুত্থানের প্রধান আকাঙ্ক্ষা আছে। তা আমরা যদি কোনো বিচার না করে যাই, কোনো বিচার না করে আমরা যদি ইলেকশন দিই, আমরা মানুষের কাছে এবং নিজের কাছে জবাব দেবো কিভাবে? ফলে শুধু নির্বাচন ইলেকশনের ব্যাপারটা সংস্কার, বিচার এবং আমাদের সরকারের গৃহীত কিছু পদক্ষেপের উপর নির্ভর করে, এই জন্যই ডিসেম্বর থেকে জুন টাইমলাইনটা বলা হয়। কিন্তু আমরা ক্যাটাগরিক্যালি বলেছি এটা কোনোভাবেই জুনের বেশি যাবে না, যে যে কথাই বলুক না কেন। এটা প্রধান উপদেষ্টার অঙ্গীকার পুরা জাতির প্রতি, রিপিটেডলি উনি বলেছেন কোনো অবস্থাতেই জুন অতিক্রম করা হবে না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে ডিসেম্বর থেকে জুন মানে হচ্ছে ডিসেম্বর থেকে জুন, বাট এর মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব অযথা কালক্ষেপণের বিন্দু মাত্র চেষ্টা আমাদের মধ্যে থাকবে না। নাম্বার থ্রি হচ্ছে যতটা সম্ভব সংস্কার আমরা করে যেতে চাই। এই হচ্ছে আমাদের বক্তব্য। এরপর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বলতে পারেন।
আমরা 5টায় আসতে প্লিজ।
হচ্ছে যে আপনি বলছেন যে আমি সময় টেলিভিশন আছে, আমার নাম
আপনি কোন না প্লিজ,
জি
হাসান তানভীর, পলিটিক্যাল বিটে আছে। সেটা হচ্ছে যে আপনারা বলছেন যে কোনোভাবেই আপনারা জুনের বেশি অতিক্রম করবেন না, কোনো ক্ষমতা থাকার কোনো অভিলাষ নেই, কিন্তু আজকের বৈঠকে আপনি বলছেন যে ফলপ্রসূ হয়েছে, খুব সুন্দর একটা সৌজন্যমূলক বৈঠক হয়েছে, কিন্তু বিএনপি মহাসচিব বলছেন তারা সন্তুষ্ট নয় এই নির্বাচনের রোডম্যাপ নিয়ে।
জি জি
তারা বলছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাচ্ছেন।
বিএনপির মহাসচিব এটা বলার অবশ্যই অধিকার আছে। একটা আলোচনা থেকে একজন একভাবে পারসিভ করে, আরেকজন আরেকভাবে করে। আমার কাছে দেখছে যখন আমাদের ডায়লগটা শেষ হয়েছে, মনে হয়েছে ওনাদের মনে যে প্রশ্ন ছিল এগুলো অনেক কিছু উত্তর ওনারা পেয়েছেন। আমার কাছে এটা মনে হয়েছে
কি প্লিজ, এটা উত্তর দেওয়া হয়েছে, এটা উত্তর দেওয়া হয়েছে, উত্তর দেওয়া হয়েছে।
সন্তুষ্ট নয় বলেছে, এটা বলেছে। ওনারা এই সমস্ত আশঙ্কার কথা বলেছেন, আমরা আমাদের মতো বলেছি যে সমস্ত আশঙ্কার কোনো রকম কারণ নাই। এসব ব্যাপারে আমরা সচেতন আছি, আমরা অত্যন্ত রেসপেক্টফুলি ওনাদের মতামত আমরা বিবেচনা সচেতন থাকব।
স্যার, শেখ হাসিনার বিচারে বিলম্বের কথা বিএনপি বলেছে, অভিযোগ করেছে বিলম্ব হচ্ছে। আপনারা কি যুক্তি দেখিয়েছেন?
আপনাদের সাংবাদিক সম্মেলনে বলেছে,
না, ওই যে আপনি বললেন যে তারা অভিযোগ করেছেন যে শেখ হাসিনার বিচারটা বিলম্বিত হচ্ছে, আপনারা কি যুক্তিগুলো দেখিয়েছেন তাদের?
আমি তো বললাম এখানে আমরা বলেছি শেখ হাসিনার বিচারে কোনো রকম বিলম্ব হচ্ছে না। আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন যে শেখ হাসিনা সরকার যখন জামাত ইসলামদের লিডারদের যে একটা খুবই প্রশ্নবিদ্ধ বিচার করেছিলেন এবং ওই বিচারে অ্যাভারেজ টাইম লেগেছে 2.5 বছর। আপনাদের একটা পার্সপেক্টিভে দেখতে হবে, আমরা যেই ভয়াবহ এবং ব্যাপক অপরাধ ঘটেছে এটা প্রমাণ সংগ্রহের জন্য আমাদের প্রসিকিউশন এবং তদন্তকারী টিম, আপনারা একটু গিয়ে ওখানে খবর নিয়ে দেখেন ওনারা কি পরিমাণ পরিশ্রম করেন, এবং আমাদের থেকে যা চাওয়া হয়, যেদিন চাওয়া হয়, গাড়ি লাগবে, তারপর ডিভাইস লাগবে, তদন্তকারী বেশি লাগবে, প্রসিকিউশন টিম বেশি লাগবে, যা চাওয়া হয় আমরা সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে ওনাদেরকে হেল্প করি। এবং আপনাদের মনে রাখতে হবে, আমাদের এই ট্রাইব্যুনালটা কিন্তু এই সরকার আসার সাথে সাথে গঠিত হয় না, আমাদের বিল্ডিংও ছিল না, নতুন বিচারক নিয়োগ করতে হয়েছে, প্রসিকিউটর নিয়োগ করতে হয়েছে। ওনারা অভিযোগ করেছেন, যখন আমরা যখন যুক্তিগুলো দিয়েছি তখন ওনারা আমাদের কথাটা ওনারা বুঝতে পেরেছেন।
এই আর কে,
আমার এটা নিয়ে তো রোডম্যাপটা ঘোষণা করতে কতদিন টাইম লাগতে পারে এটা তো নিয়ে আলোচনা হয়নি, এটা আমাদের প্রধান উপদেষ্টা সিদ্ধান্ত নেবেন। তবে আপনারা একটা জিনিস জানেন যে নির্বাচনের মানে এমনি আপনি যদি শিডিউল বা আগের নির্বাচনের যদি প্যাটার্ন দেখেন তাহলে আপনার শিডিউল ঘোষণা করার পর মোটামুটি 60 ডেজ দিলেই হয়। সেই হিসাবে যখন আমরা নির্বাচন করব তার অন্তত 2 মাস আগে আমাদেরকে রোডম্যাপটা ঘোষণা করতে হবে।
এই উইলি, উইলি প্লিজ, উইলি
শেষ। ট্রাইব্যুনালের সংখ্যা ওনারা বাড়াতে বলেছেন। ট্রাইব্যুনাল বাড়ানোর প্রক্রিয়া আমরা কমপক্ষে 1 মাস আগে থেকে শুরু করেছি। আমাদের তো উপযুক্ত বিচারপতি নিয়োগ করতে হবে, আমাদের লজিস্টিক্স ঠিক করতে হবে, আমাদের এটা খুব দ্রুত হয়ে যাবে, 1 থেকে 2 সপ্তাহের মধ্যে হয়ে যাবে।
প্লিজ,
আগে ঘোষণা দেখ, তারপর দেখব।
আপনি প্লিজ প্লিজ প্লিজ।
প্রাচীনকাল থেকেই বাংলা নববর্ষ উদযাপনের অন্যতম অনুষঙ্গ হালখাতা। গ্রামগঞ্জ নগরে ব্যবসায়ীরা বাংলা নববর্ষে পুরনো হিসেব নিকেশ চুকিয়ে বাংলা নববর্ষে হিসেবের নতুন খাতা খুলতেন। হালখাতা অনুষ্ঠানে মিষ্টি পায়েসের আয়োজন থাকে, থাকে বিশেষ ছাড়েরও। নববর্ষের হালখাতা অনুষ্ঠান নিয়ে ইমরানুজ্জামানের প্রতিবেদন।
ধুলোপড়া পুরনো খাতার পাতার সব হিসাব চুকিয়ে লাল মলাটের নতুন টালি খাতায় নানা আনুষ্ঠানিকতা শেষে যাত্রা শুরু হয় ব্যবসায়ের নতুন হিসাবের। এক সময়ের বাংলা নববর্ষের প্রথম দিনের শুভ হালখাতার বিষয়ে জানেন শুধু বর্ষিয়ানরাই। কেমন ছিল সেই সময়ের হালখাতার আয়োজন?
সংক্রান্তির পরের দিন হচ্ছে হালখাতা। তখন এক একটা দোকান আমরা যাইতাম ছোট, তখন বাবার সাথে ওই মিষ্টি আনতে যাইতাম, মিষ্টি খাইতে যাইতাম, মহাজনরা মিষ্টি দিত। এবং সাথে আমাদের তো মহাজনরা ওই যে পুরান হিসাব খাতা, সে খাতাটা পাল্টাইতো। এবং এখানে অনেক খাতার দোকান বসতো, ওই ছোট খাতা বড় খাতা বিভিন্ন ধরনের টাইলস খাতা, টালিখাতা এইগুলোর মধ্যে তখন পুরান হিসাবটা নতুন হিসাবটা খাতাটা ওই উঠাইয়া নতুন হিসাবটা নতুন কিছু সাইন করতে দিত। আর এখন তখন যে জৌলুস ছিল, এখন এই হালখাতায় জৌলুসটা নেই।
অন্যান্য ক্ষেত্রের মতো প্রযুক্তির ছোঁয়া লেগেছে পুরনো ঢাকার হালখাতা অনুষ্ঠানেও। ব্যবসায়ীরা তাদের ব্যবসায়ের লেনদেনের হিসাব, টাকা প্রাপ্তির রসিদ, জমাকরণ সহ সব কাজ সম্পন্ন করেন প্রযুক্তির সাহায্যে।
এখন আধুনিক যুগের সাথে সাথে আমাদের এখন সব ডিজিটাল হয়েছে। আমাদের কম্পিউটারের মাধ্যমে লেনদেন হচ্ছে। কত টাকা লেনদেন হচ্ছে, কি পরিমাণ লেনদেন হচ্ছে, সবই আমরা কম্পিউটারের মাধ্যমে তুলে ধরি। আমাদের অনেক সহজ হচ্ছে। আগে যেমন হাতে কলমে লেখার কারণে অনেক ভুল হতো, কিন্তু এখন কম্পিউটারের মধ্যে সব হিসাব রাখার কারণে এখন ভুলটা অনেক কম হচ্ছে। কারণ সময় অনেক কম লাগছে।
তবে অনেকেই পুরনো সেই চিরাচরিত নিয়মে ঘটা করে তাদের টালিখাতা হালনাগাদ করেন।
পুরোনো যে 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 যাদের কাছে টাকা পয়সা পাবো, পুরোনো পাবো টাকা পয়সা, তারা আসছে পুরোনো টাকা দিয়ে নতুন করে আবার শুরু করছে ব্যবসা বাণিজ্য, নতুন করে আবার মাল নিচ্ছে। কেউ কিছু নিক না, আজকের দিনে কাউকে ফিরাইনি আমি, আজকে সবাইকে মিষ্টি দিয়েছি। না আসেন কেন নেবেন না, আপনি আজকে সবসময় নিচ্ছেন, আজকে নিতে হবে না, আপনি আসেন, আপনাকে দাওয়াত দিচ্ছে, মিষ্টি মিষ্টি খায় খেয়ে যান।
আসলে ওই চৈত্রের পর বৈশাখ আসবে, এটা সবার মনে একটা আকাঙ্ক্ষা। আমরা ওইটার জন্য অনেক মানে অনেক আকুলিত থাকি যে বৈশাখ আসবে, দোকানে একটা সাজসজ্জা হবে, হ্যাঁ, একটা অন্যরকমই নতুন বছর, হালখাতা হবে, এটা আমাদের একটা রিচুয়াল। তো এই জন্য আর কি সব কিছু মিলে দোকানে সাজানো গোছানো, কাস্টমারদের একটু আন্তরিকতার জন্য আমরা একটু মিষ্টির আয়োজন করি। তারা সারা বছর আমাদের থেকে কেনাকাটা করে, তাদের জন্য কিছু গিফট থাকে। এই সব কিছু মিলিয়ে ঝিলে খুব আনন্দে আর কি উৎসাহে আমরা 2-3 দিন কাজ টাজ করি দোকানে।
লাল মলাটের টালিখাতায় ফুল, আমের পঞ্চপল্লব, ধান দূর্বা দিয়ে নতুন বছরে তাদের পুরনো হিসাবের খাতা বন্ধ করে নবপ্রাণে নতুন হিসাবের খাতা খোলেন। পুরনো বছরের পাওনা চুকিয়ে নতুন বছরের সূচনা করেন ক্রেতারাও।
বৈশাখটা আমাদের জন্য একটা ব্যবসায়ী নতুন বছর নতুনভাবে শুরু করা আর কি, নতুন উদ্যমে করার উদ্দেশ্যে যে আমাদের পুরান পাওনা দেওনা লেনদেন ক্লিয়ার করে নতুনভাবে ব্যবসা শুরু করা, এটা হলো আমাদের মূল উদ্দেশ্য।
গ্রাম বাংলার হাজার বছরের পহেলা বৈশাখ উপলক্ষে প্রচলিত হালখাতা অনুষ্ঠান ক্রেতা ও বিক্রেতার মধ্যে তৈরি করে এক সুদৃঢ় বন্ধন। বেঁচে থাক ঐতিহ্য আর বন্ধনের শুভ হালখাতা। Imranuzzaman, BTV news.
এবারে আন্তর্জাতিক সংবাদ।